আরে রে রে রে, ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, তোদের যদি লোভ লাগে আহিস আমার বাড়ি, হায় রে আহিস আমার বাড়ি।
হাইরে আইসো আমগো বাড়ি। কি হইলে এতদিন তুমি আমার গান শুনেছো, এখন তুমি নিজে গায়ক হয়ে গেছো।
আজকে আমি একটু গান শোনাইলাম, কারণ আমার ফেভারিট।
আজকে রান্না করতেছি ইলিশ মাছ, বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি। দেখুন এই যে বেগুন আর এই হচ্ছে ইলিশ মাছ।
এই খুশিতে আমি আমি গান গেয়ে দিলাম। ওকে সুরভি, আজকে কি রান্না করছো?
আজকে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ।
আহ, অনেক দিন পর বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ খাবো। আমার তো লোল চলে আসতেছে।
প্রথমে আমি কি করছি জানো, আলু আর বেগুনগুলাকে ভেজে নিচ্ছি একটু হলুদ দিয়ে লবণ দিয়ে।
এটা তো আমি কখনো দেখি নাই।
এটা আমার নতুন রান্নার স্টাইল।
ওকে ঠিক আছে, ওকে। আর এটা আজকে কলমি শাক না?
হুম, কলমি শাক ভাজি।
ওকে।
অল্প করে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু অল্প করে দিই। এখন আমি দিয়ে দিচ্ছি একটু করে কালো জিরা। হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো, আমাদের নবীজি খাইতো, যে কোনো রোগের ওষুধ কালো জিরা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আলু। তা আমি একটু পানি দিয়ে দিয়েছি কারণ পেঁয়াজটা পুড়ে যাচ্ছিল। আর ইলিশ মাছ রান্না কিন্তু আপনি যত তেল মশলা কম দিবেন ততই কিন্তু ইলিশ মাছের মানে ফ্লেভারটা পাবেন, আবার খেতে মজাও লাগবে। দিয়ে দিচ্ছি অল্প করে মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পানি, ঝোল দিয়ে দিচ্ছি। আলুটা ভালো মতো কষানো হয়ে গেছে, আলু আগে থেকে ভাজা ছিল, হয়েছে হয়েছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, একটু ভেঙে দিই যাতে গন্ধ হয়। এখন আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। আমি ইলিশ মাছগুলোকে আগে একটু হলুদ লবণ দিয়ে মেখে রাখছিলাম, দিয়ে দিলাম।
ওয়াও, কি সুন্দর গ্রান বেরিয়েছে সুরভি ইলিশের।
হুম, ইলিশ মাছের কি সুন্দর ঘ্রাণ। এখন আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো।
তুমি তো আজকে লবণই দাও নাই।
মজার ব্যাপার হইলে আমি লবণই দেই নাই তরকারিতে, না দিয়েই আমি এখন লবণ চাইতেছি। আমি বলতেছি দেখি তো লবণ হয়েছে নাকি, আমি বলতেছি এখন লবণ হয় নাই। পরে বিজয় বললো তুমি তো লবণ দেওই নাই, তাহলে লবণ হবে কোথায় দেখি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ইলিশ মাছে যদিও ধনে পাতা না দিলেই ভালো, কারণ ইলিশ মাছের একটা গন্ধ আছে, কিন্তু বিজয় সব কিছুতেই শুধু ধনে পাতা পছন্দ করে, ও যে কোনো কিছুতে ধনে পাতা দিলে। এখন আমাকে বলতেছে একটু ধনে পাতা দিও ইলিশ মাছে।
সুন্দরও লাগে, গ্রানও লাগে।
তাই, কিন্তু আমার কাছে এই এই দেশি ধনে পাতাটা ভাল লাগে না, ওই যে একটা পাতার মতো আছে ওইটা আমার কাছে খুব ভাল লাগে, ওইটার গ্রানটা, ওইটা আমার কাঁচা খাইতেও ভাল লাগে।
হুম, বিলাতি। এই যে দেখছো কত সুন্দর লাগতেছে, ওয়াও কালারফুল, নাইস।
এই যে আমাদের তরকারিটা প্রায় রান্না করা শেষ, এখন হচ্ছে লবণ দেখার পালা। টেস্টম্যান লবণটা দেখবে হয়েছে কিনা ঠিকঠাক মতো, সব কিছু পারফেক্ট আছে কিনা। হুম, দেখো লবণ কেমন হয়েছে, লবণ হয়েছে কিনা, সব ঠিকঠাক কিনা, পারফেক্ট কিনা জানো টেস্টম্যান।
অবশেষে আমার দায়িত্ব চলে এসেছে। আরে হুম, যেমন লবণ হয়েছে আর ওই দিনের থেকে আজকে বেশি ইলিশ মাছের ঘ্রাণটা পাওয়া যাচ্ছে। ইলিশ মাছের স্বাদ বেগুন দিয়ে আলু দিয়ে চুম্মেশ্বরী। Thank you.
চুম্মেশ্বই
হ্যাঁ
মজা।
অনেক মজা, অনেক সেই টেস্ট, সেই সেই টেস্ট। এই যে ইলিশ মাছটা কত সুন্দর লাগতেছে। ও
ওকে, বাই বাই।
ওকে, আল্লাহ হাফেজ। আমাদের তরকারি শেষ, রান্না ডান। আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এরপরে কি রান্না করবে সুরভি কমেন্ট করে অবশ্যই জানাই দিবেন, তাই তো?
হ্যাঁ, কালকে হচ্ছে আপনারা অনেকেই কোরাল মাছের ভিডিও চেয়েছিলেন, কালকেই চেষ্টা করবো কোরাল মাছ রান্না করে আপনাদেরকে ভিডিও দেওয়ার। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই জানাবেন আমাদের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন। আপনারা যখন বলেন যে আপু এই জায়গা থেকে এই জেলা থেকে ভিডিও দেখছি, বিশ্বাস করুন তখন কি পরিমাণ ভালো লাগে আমাদের সেটা বলার মতো না। আর আমরা সবাই কমেন্টের রিপ্লাই দিই, কমেন্টগুলো পড়িও।
রিপ্লাই দিই। হ্যাঁ, আর প্রবাসী ভাইরা প্রবাসী ভাইরা যখন দূর থেকে বউদের মিস করে রান্না দেখে আবার কমেন্ট করে, হ্যাঁ যে ভাইয়া এই জায়গা থেকে দেখছি, আমাদের খুব ভালো লাগে।
অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন।
Thank you so much, আল্লাহ হাফেজ।